আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম কারেন্ট অ্যাফেয়ার্সের MCQ GK Set 1 নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্সেরই MCQ GK Set 2 এর প্রশ্ন উত্তর নিয়ে। তো আজকের প্রথম প্রশ্নটি দেখে নেওয়া যাক। মানুষের রক্তে প্রথম নিম্নলিখিত কোন পরিবেশ দূষণের সন্ধান মিলেছে? বায়ু দূষণ, মাইক্রোপ্লাস্টিক দূষণ, শব্দ দূষণ, এর মধ্যে কোনোটিই নয়। এই প্রথমবার বিজ্ঞানীরা মানুষের রক্তে মাইক্রোপ্লাস্টিক দূষণের সন্ধান পেয়েছেন। পরের প্রশ্ন, ভারতের প্রথম রেলওয়ে সোলার পাওয়ার প্ল্যান্ট কোথায় স্থাপন করা হলো? নিউ দিল্লি, ঝাড়খণ্ডের ধানবাদ, মধ্যপ্রদেশের বিনায়, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম। ভারতের প্রথম রেলওয়ে সোলার পাওয়ার প্ল্যান্ট স্থাপন করা হয়েছে মধ্যপ্রদেশের বিনায়ে। আজকের ক্লাসের প্রশ্নগুলো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, কারণ এখান থেকে অনেক প্রশ্ন কম্পিটিটিভ পরীক্ষায় এসে থাকে। নিচের কোন সংস্থাকে রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ প্রেসিডেন্টস কালার মর্যাদা উপহার দিয়েছেন? 2022 সালের 25শে মার্চ গুজরাটের রামনগরে আইএনএস ভালসুরাকে মর্যাদাপূর্ণ প্রেসিডেন্ট কালার উপহার দিলেন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। পরের প্রশ্ন, সম্প্রতি ভারতের বাইরে প্রথম আইআইটি কোথায় স্থাপন করা হলো? বাংলাদেশ, শ্রীলঙ্কা, আরব আমিরশাহি, মরিশাস। ভারতের বাইরে প্রথম আইআইটি স্থাপন করা হলো আরব আমিরশাহিতে। বিশ্বের প্রথম সৌরবিমান জ্বালানি ব্যবহার দেশ হল ইসরায়েল, জাপান, জার্মান, সুইডেন। বিশ্বের প্রথম সৌরবিমান জ্বালানি দেশ হল সুইডেন। সম্প্রতি ভারতের প্রথম smart manage EV charging station চালু করল কোন সংস্থা? সম্প্রতি ভারতের প্রথম smart manage EV charging station চালু করল রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার। প্রশ্ন, ভারতের বৃহত্তম গ্লোবাল গন্তব্য জিও ওয়ার্ল্ড সেন্টার স্থাপন করল Reliance Industry, Vodafone Limited, BSNL, ISRO. ভারতের প্রথম বৃহত্তম গ্লোবাল গন্তব্য জিও ওয়ার্ল্ড সেন্টার স্থাপন করল রিলায়েন্স ইন্ডাস্ট্রি। ভারতের প্রথম সৌরচালিত গ্রাম কোনটি? ভারতের প্রথম সম্পূর্ণ সৌরচালিত গ্রাম হল গুজরাটের দুধালা। সম্প্রতি ভারতের বৃহত্তম সোলার পাওয়ার প্রজেক্ট কোথায় স্থাপিত হল? কেরালা, মহারাষ্ট্র, জম্মু ও কাশ্মীর, তামিলনাড়ু।
সম্প্রতি ভারতের তামিলনাড়ুতে স্থাপন করা হলো ভারতের বৃহত্তম ভাসমান সোলার পাওয়ার প্রজেক্ট। ভারতে প্রথম 100% মহিলা মালিকানাধীন ইন্ডাস্ট্রিয়াল পার্ক কোথায় তৈরি করা হলো? হায়দ্রাবাদ, দিল্লি, চণ্ডীগড়, গান্ধীনগর। তেলেঙ্গানার হায়দ্রাবাদে স্থাপিত হল ভারতের প্রথম 100% মালিকানাধীন ইন্ডাস্ট্রিয়াল পার্ক। বিশ্বের প্রথম গ্রিন হাইড্রোজেন জাতীয় ফুয়েল সেল ইলেকট্রিক ভেহিকেল কোথায় স্থাপন করা হলো? হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, ত্রিবান্দ্রাপুরম, নিউ দিল্লি। বিশ্বের প্রথম গ্রিন হাইড্রোজেন জাতীয় ফুয়েল সেল ইলেকট্রিক ভেহিকেল স্থাপন করা হয়েছিল নিউ দিল্লিতে। সম্প্রতি জেলবন্দিদের জন্য ব্যক্তিগত ঋণ প্রকল্পের কথা ঘোষণা করল কোন রাজ্য? মহারাষ্ট্র সরকার সম্প্রতি জেলবন্দিদের জন্য ব্যক্তিগত ঋণ প্রকল্পের কথা ঘোষণা করল। কোন দিনটি আন্তর্জাতিক পাগড়ি দিবস হিসাবে পালিত হয়? শিখ ধর্মের প্রচারক বা প্রতিষ্ঠাতা গুরু নানকের জন্মবার্ষিকী উপলক্ষে সারা বিশ্ব জুড়ে 13ই এপ্রিল দিনটি আন্তর্জাতিক পাগড়ি দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। কোন দিনটিতে ওয়ার্ল্ড আর্ট ডে হিসাবে পালিত হয়? 5ই মে, 11ই সেপ্টেম্বর, 13ই এপ্রিল, 15ই এপ্রিল। 15ই এপ্রিল বিখ্যাত চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চির সম্মান জানাতে এই দিনটি ওয়ার্ল্ড আর্ট ডে হিসাবে পালিত করা হয়। উদ্যম ক্রান্তি যোজনা কোন রাজ্যের রাজ্য সরকার চালু করেছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, হরিয়ানা। উদ্যম ক্রান্তি যোজনা মধ্যপ্রদেশ রাজ্যের রাজ্য সরকার চালু করেছে। রাজ্যপাল নিয়োগ সংক্রান্ত প্রাইভেট মেম্বার বিল রাজ্যসভায় নিয়ে এলো? উত্তরটি হবে কেরল সিপিএম। উইংস ইন্ডিয়া 22 অনুষ্ঠানের আয়োজককারী রাজ্য কোনটি? কেরালা, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ। উইংস ইন্ডিয়া 22 অনুষ্ঠানে আয়োজককারী রাজ্য হল তেলেঙ্গানা। বিশ্বের প্রথম বৃহত্তম বৈদ্যুতিক ক্রুজ জাহাজ তৈরি করল কোন দেশ? চীন, রাশিয়া, USA, German.
চীনের তরফ থেকে উন্মোচন করা হলো বিশ্বের প্রথম বৈদ্যুতিক ক্রুজ জাহাজ। সরহুল উৎসব কোন রাজ্যে পালিত হয়? ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ওড়িশা, তেলেঙ্গানা। তাহলে উত্তরটি হবে 4 এপ্রিল ঝাড়খণ্ডে নববর্ষের সূচনা হিসাবে পালিত হয় প্রাকৃতিক উৎসব সরহুল। আজকের ক্লাসের শেষ প্রশ্ন, দেশের প্রথম ইঞ্জিনিয়ার সেনাপ্রধান কে ছিলেন? বিপিন রাওয়াত, মনোজ কুমার নারাভান, মনোজ পান্ডে, দলবীর সিং। দেশের প্রথম ইঞ্জিনিয়ার সেনাপ্রধান ছিলেন মনোজ পান্ডে।